ফাইনালি ফাইনালি রোদসীর মনের আশা বহুদিন পর পূরণ হলো। আলহামদুলিল্লাহ, আমাদের পরিবারেই এখন একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে। বিয়ের মেন অনুষ্ঠানটা কয়েক মাস পরে হলেও আক্তের অনুষ্ঠানটা এখন হবে এবং তার সাথে ঘরোয়াভাবে সিম্পল একটা গায়ে হলুদ। তো ফাইনালি রোদসী রেডি হওয়া দেখে বুঝেই যাচ্ছেন এটা হচ্ছে গায়ে হলুদের লুক। যাই হোক, একটা সময় এমন ছিল যে এরকম একটা গায়ে হলুদের অনুষ্ঠানে যাব, নিজে কিভাবে সাজবো, কি পরবো না পরবো এটা নিয়ে চিন্তিত থাকতাম, কিন্তু এখন পুরোই ব্যতিক্রম। মেয়েটা বড় হওয়ার পর থেকে মেয়ের শখই আমার শখ। শাড়ির সাথে কুন্দুল পরবে, দুলের পুষটা হাতে তুলে দেয়া, শাড়িটা পরানোর পর সব ঠিকঠাক আছে কিনা একটু দেখে দেয়া। তো আমি নিজে গুছানোর চাইতে মেয়েকে গুছাতে গিয়েই আমার সময় যায়। যাই হোক, তারপরও আমি একদম সিম্পল নর্মাল একটা লুকে যাচ্ছি। আসলে কাজ শেষ করে আমার বাসায় ফিরতেই সময় লেগেছে সন্ধ্যা সাড়ে ছয়টা, আর এরপর রেডি হওয়ার মতো এনার্জি আর কতটুকু থাকে বলেন। তো তাড়াহুড়ো করে রেডি হয়েছি, আর এইদিকেই তো তারা বাবা ছেলে রেডি হয়েছে, কিন্তু ছেলে হাতে ঘড়ি পরতে ভুলে গেছে, তাই তো বাবার রাগ। যাই হোক, একদম সিম্পল একটা ঘরোয়া হলুদের অনুষ্ঠানে মেয়েদের ড্রেস কোড থাকলেও ছেলেদের কোনো ড্রেস কোড ছিল না। তো আমাদের ড্রেস কোড ছিল হলুদ রঙের শাড়ি, ছেলেদের হচ্ছে যে যার মতো করে পাঞ্জাবি পরলেই হবে। আচ্ছা, আমাকে কি খুব বেশি সিম্পল লাগছে? হলুদে কি মানাচ্ছে না? জানাবেন তো একটু। এত সিম্পল ভাবে আসলে আজ পর্যন্ত হয়তো কোনো গায়ে হলুদের অনুষ্ঠানে অ্যাটেন্ড করিনি। যদিও রোদসীও একদম সিম্পল লুকেই ছিল, তারপরও মাশাআল্লাহ তাকে অনেক বেশি প্রিটি লাগছিল এই শাড়িতে। যাই হোক, এখানে আর দেরি না করি আর কথা না বাড়াই, কারণ অলরেডি আমরা লেট, তাই সরাসরি চলে যাই গায়ে হলুদের অনুষ্ঠানে। ফাইনালি চলে এলাম সব হলদে পরীদের মিলন মেলায়। হলুদ রঙের শাড়িতে সবাইকে যে কি সুন্দর লাগছিল। যাই হোক, হলুদের সবচাইতে শেষ গেস্ট আমরাই ছিলাম। আর কেন যে সব শেষের গেস্ট ছিলাম তার পিছনে তো একটা কারণ অবশ্যই আছে। তবে মূল কারণটাই ছিল আমি আমার কাজ সেরে বাসায় পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা সাড়ে ছয়টা, তারপর রেডি হয়ে বের হওয়া। বের হয়ে তো সরাসরি চলে যেতে পারিনি, পথের মাঝে একটা জামদানি রিসিভ করতে হয়েছে, তাও রিসিভ করেছি ফয়সাল ঢাকাই জামদানি পেজের ওনার ফয়সাল ভাইয়ার হাত থেকে। আর এটা রিসিভ করেছি গিফটের জন্য। সেম জামদানি আমারও একটা আছে। এই জামদানিটা আমার ভীষণ পছন্দ, কিন্তু সেদিন ফয়সাল ভাইয়ার কাছে এই জামদানিটা ছিল না, তাই আমি অর্ডার করে রেখে এসেছিলাম যে এটা আমি গিফটের জন্য নিব। যদিও এই অনুষ্ঠানে গিফটের কোনো ব্যাপার ছিল না, যেহেতু এটা একটা আক্তের অনুষ্ঠান, বিয়ের মেন অনুষ্ঠান হবে কয়েক মাস পরে, গিফটের ব্যাপারটা তখনই থাকবে। তারপরও আমার কাছে মনে হচ্ছিল যে খুব সুন্দর একটা জামদানি গিফট দিলে আমার কাছে ভালো লাগবে। তাই তো ফয়সাল ভাই কত দূরে এসে আমাকে জামদানিটা দিয়ে গেল। ভাইয়া আসলেই অনেক বেশি আন্তরিক। ভাইয়াদের পেজ লিঙ্কটা আমি আজকের ভিডিওর কমেন্টে পিন করে রাখবো, কারণ গতকাল অনেক আপুরাই পেজ লিঙ্কটা চেয়েছিলেন। যাই হোক, আমি এত বেশি ব্যস্ত যে র্যাপিং করার সময় নেই। অবশেষে জামদানিটা আমি আমার নব ফ্যাশনের ব্যাগে নিয়ে আসলাম, যেহেতু আমার তরফ থেকে। এরপর ফাইনালি চলে আসলাম সুস্মির গায়ে হলুদে। সুস্মি আমার মেজো মামা শ্বশুরের বড় মেয়ে। মাশাল্লাহ, ও খুবই মিষ্টি লক্ষ্মী একটা মেয়ে, ওর জন্য সবাই দোয়া করবেন। যাই হোক, এত দৌড়াদৌড়ি ব্যস্ততার মাঝেও যে সবার শেষে হলো শেষ মুহূর্তে এসে অ্যাটেন্ড করতে পেরেছি, এটাই আমার কাছে ভীষণ ভালো লাগছিল।
যাই হোক, এবার হচ্ছে রোদসী তার ফুপিকে গায়ে হলুদ দিবে। সম্পর্কে ফুপি ভাতিজি হলেও পরিবারে প্রায় অনেকেই বলে ওদের দুইজনকে দেখতে একই রকম বোনের মতো লাগে। আমার যখন বিয়ে হয় তখন আমি সুস্মিকে অনেক ছোট দেখি। প্রথম যেদিন সুস্মিকে দেখেছিলাম আমার কাছে মনে হয়েছিল মেজো মামা আর মামির ঘরে ছোট্ট একখানা পুতুল। সেই পুতুলটা মাশাল্লাহ আজ কত বড়। আজকে তার জীবনের নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছে। এই নিয়মগুলো কতটা অদ্ভুত, তাই না? মেয়ের মা না হলে এই অনুভূতিগুলো আসলে অনুভব করা যায় না। এরপর আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহ তাআলা আপনাকে একটা পুতুল দিবে। সেই পুতুলটাকে আপনি এত যত্নে বড় করবেন, কোন রঙের ফ্রকটা পরলে ভালো লাগবে, কোন ফ্রকের সাথে কিভাবে ঝুঁটি বেঁধে দিবেন, কত যে শখ করবেন। আর একটা সময় দেখতে পাবেন দেখতে দেখতে পুতুলটা বড় হয়ে গেল। একদিন সময় চলে আসলো সেই পুতুলটাকে আপনি অন্যের হাতে তুলে দিবেন। মেয়ের বিয়ে বাবা মার জন্য অনেক আনন্দের, কিন্তু আমার কাছে মনে হয় তার চাইতেও বেশি হয়তো কষ্টের। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এক একজন বাবা আর এক একজন রাজকন্যা। এই রাজকন্যাগুলো একদিন পরের ঘরে চলে যাবে সবাই এক এক করে। মন থেকে দোয়া করি এই রাজকন্যাগুলো যেন পরের ঘরে গিয়ে রাজরানী হয়ে থাকতে পারে। এর চাইতে বেশি কিছু বললে হয়তো আমি আবার ইমোশনাল হয়ে পড়বো, যেহেতু এটা একটা হলুদের অনুষ্ঠান, বিয়ে মানেই খুশি, তাই এর চাইতে বেশি কিছু আর বলতে চাই না। তো এইদিকে হচ্ছে এখন ছবি তোলার পালা। গায়ে হলুদের একটা অনুষ্ঠান, এত সুন্দর করে সাজুগুজু করে আছে সবাই। এখন যদি সুন্দর একটা ছবি তোলা না হয় তাহলে কি আর হয়? এখনকার দিনে বিয়ের কনেকেও যদি জিজ্ঞেস করেন না বিয়ে কেন করছো, বলবে সাজুগুজু আর ছবি তোলার জন্য। তো আমাদের সুস্মির বিয়েতে সেম কাহিনী, সবাই ছবি তোলায় এত বেশি ব্যস্ত, আর নতুন বউর সাথে তো সবাই ছবি তুলতে চায়। আর এই মুহূর্তে হচ্ছে রোদসী চান্স পেল সুস্মির সাথে ছবি তোলার জন্য। যাই হোক, ছবি তোলা শেষ হলো, গায়ে হলুদ লাগানো শেষ হলো, কিন্তু আমাদের মজা তো শেষ হয়নি। হাসি খুশি আর মজার পরে মজার মজার খাওয়া দাওয়া রয়েছে। পরিবারের সবার মধ্যে বন্ডিংটা যদি খুব বেশি ভালো থাকে না, তাহলে সিম্পল একটা ঘরোয়া গায়ে হলুদের অনুষ্ঠানেও যে কত বেশি স্পেশাল হতে পারে, নেক্সট ভিডিওতে সেটাই শেয়ার করব। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।